চ্যানেলের মনিটাইজেশন না হয়,
তাহলে এই জীবন বৃথা।
মুসার কোন না হয় পলিপাস।
এই বাম নাই, বাম নাই।
এই ইউটিউবের বড় ধরনের আপডেট হয়েছে, কোনো ব্যক্তির শরীরে যদি পলিপাস থাকে, নাকে যদি পলিপাস থাকে, চুলকানি খাউজানি গা পাঁচটা
করে চুল গাড়ি থাকে বলে বলে।
আমার জীবনে কিছু নেই।
যদি বিসি পাঁচটা থাকে, তাহলে কিন্তু তার চ্যানেল মনিটাইজেশন হবে না। এই যে এরা সবাই বুঝচ্ছে এই মুসারে যে বর্তমানে এর নাকে একটু পলিপাস আছে, এই কারণে নাকি মনিটাইজেশন পাবে না।
ঠিক ঠিক।
তো আসলে ব্যাপারটা কি তাই? আসলে ব্যাপারটা এই ধরনের কোনো কিছু না।
ভাই আমরা,
যদি চ্যানেলের মনিটাইজেশন দরকার থাকে, নাকে কেন, নাকে কানে শরীরে ছিদ্র কোনো জায়গায় সমস্যা থাকলে সমস্যা না। মনিটাইজেশন পাওয়ার জন্যই শুধুমাত্র চ্যানেলটা ফ্রেশ থাকা লাগবে, চ্যানেলে কোথাও কোনো ঝামেলা থাকবে না, কোনো প্রকার পলিসি ইস্যু থাকবে না, কোনো প্রকার রিউজ কন্টেন্ট থাকবে না, কোনো প্রকার স্ট্রাইক থাকবে না, তাহলে তুমি মনিটাইজেশন পাবা।
খালি লাইক দিলাম।
মনিটাইজেশন পাওয়ার জন্য প্রতিনিয়ত কন্টিনিউ আপলোড করতে হবে। এইদিক তাকাও, তুমি তো সেই ধরি
জি জি, বলেন বলেন বলেন। আমি তো হতাশ হয়ে যাচ্ছি, আমি তো হতাশ। এরা এই যে 8-10 জনে মিলে আমারে হতাশ বানাই দিচ্ছে।
সেই ধরি তোমার সবাই মিলিয়ে বোকা বানানি হচ্ছে।
আমার গা ঘেমে আমি অস্থিরতা ভাব হয়ে গেছে আমার শরীরে অস্থিরতা দিন।
আরে ভাই আপনি আসির পরে কি একটা ঝামেলা, আমরা সেই ধরি
তো তোমরা এইভাবে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যে উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটার, সে
তাকে
তারে উৎসাহ দেখায় বদলাই দিচ্ছে।
বাংলাদেশে আসতেছে, সারা জনগণ তারা উৎসাহটা তোমরা এইভাবে নষ্ট করে দিচ্ছাও। নাই তার শারীরিক সমস্যা থাকতে পারে, তাতে চ্যানেলের কি সমস্যা? তো যাই হোক, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আবু মুসা সারপ্রাইজ।
আবু মুসা সারপ্রাইজ। তার একটা পেজও আছে, তার পেজের নাম আবু মুসা সারপ্রাইজ। এখানে একটা আছে ইয়াসিনের, ইয়াসিনের নাম আছে বেলেটমণি।
বেলেট মানি, বেলেট মানি।
আর এই যে সেই বেলেটমণি যে আছে এই চ্যানেলের কর্ণধার, তার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো যদি কোনো প্রকার সমস্যা থাকে কারো চ্যানেলে, তাইলে মোটামুটি আমার কাছে বলতে পারেন। আর আমি কিন্তু এই সম্পর্কে যথেষ্ট বুঝি, নিজেরই আমার একটা ধারণা আছে, যেহেতু আমার 4-5 লাখের একটা সাবস্ক্রাইবার আছে, সেখান থেকে আমি মোটামুটি কম বেশি বুঝি।
মনেটাই যাবে না নাকে ফলি ভাষার জন্য।
তো যাই হোক, টেনশন করার কোনো কারণ নেই, মোটামুটি মানসম্মত এবং ভালো কন্টেন্ট বানাও। কন্টেন্ট ভালো বানালি ভিউ ভালো আসে।
বা আমার চ্যানেলটা একটু দেখাই দিন ভাই।
প্রতিদিন কন্টেন্ট বানাতে হবে, কন্টেন্টের মোটামুটি একটা ধরন এবং মানসম্মত হওয়া লাগবে, কন্টেন্টের ভিতরে ধারাবাহিকতা থাকা লাগবে।
বা আমার 15টা সাবস্ক্রাইবার ভাই।
কন্টেন্ট আজকে একটা কালকে একটা, যে ভুলগুলো আমি আমার চ্যানেলে করেছি প্রতিনিয়তই কোনো প্রকার ধারাবাহিকতা না রেখে চ্যানেলে যে এই যে আজকে একরকম, কালকে একরকম, পরশু একরকম, তারপরের দিন একরকম, এই যে ঘুরে ফিরে কন্টেন্ট বানানো, এই কন্টেন্ট ছাড়িয়ে দিতে হবে। কন্টেন্ট যা বানাতে হবে মোটামুটি নিজের মেধা খাটাইয়ে যে কোনো একটা জিনিসের উপর ধারাবাহিকতা রেখে কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট সবাই তোমার কাছে অনুরোধ থাকলেও যা কন্টেন্ট বানাবা মোটামুটি একটা বেসিকের উপরে কন্টেন্ট বানাতে হবে।
আমার চ্যানেলটা একটু দেখাই দিন ভাই। ও ভাই আমার
আজকে একটা এই, কালকে একটা ওই, আজকে দোকানতে বেরোলাম, কালকে বাগানতে বেরোলাম, এরম হলেই হবে না।
চ্যানেলটা একটু দেখাই দিন।
মনির কন্টেন্টগুলো ঠিক আছে, তার একই রকম অ্যাটিটিউড এবং মোটিভেশনাল কন্টেন্ট, ইয়াসিনেরও ভালো কন্টেন্ট।
ঠিক আছে ভাই। ভাই আমার চ্যানেল ভাই একটু দেখাই।
এই যে এটা আছে বেলেট মনি,
15টা সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ছোট ভাই ব্রাদার, আমাদের যদি একটু অনুপ্রেরণা না দেন তাহলে তো হবে না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা মোটামুটি গ্রুপ ওয়াইড একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হবেন। আর ইউটিউব, ফেসবুক মোটামুটি সব জায়গায় আমরা প্রতিনিয়তই আসি, প্রতিনিয়তই সবাই সহযোগিতা করতেছি, আপনাদের সহযোগিতাও কাম্য করতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা গ্রুপ চ্যানেলটা অতি শীঘ্রই করব।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।